আগস্ট মাসে পতন আসে,
তোমার ভিডিও আমার কাছে, বসে আছি দোকানে, হালকা করে লারা দি মুরে। লুচ্চা শিল্পী গাইছে রে তুত্তু তুত্তু, লুচ্চা শিল্পী গাইছে রে তুত্তু তুত্তু।
সারা বাংলার মানুষ হাসে,
সারা বাংলার মানুষ খুঁজে।
আগস্ট মাসে পতন আসে, সারা বাংলার মানুষ হাসে।
তোমার ভিডিও আমার কাছে, সারা বাংলার মানুষ খুঁজে, তোমায় পেলে জুতার বাড়ি দিবে রে।
দুষ্টু হাসিনা কান্দে রে,
লুচ্চা শিল্পী তুক্কু তুক্কু, লুচ্চা শিল্পী তু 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 তু, লুচ্চা শিল্পী তু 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 তু।
স্বৈরাচারী কান্দে রে,
লুচ্চা শিল্পী গাইছে রে হে জুতার বাড়ি লাগা রে হে তুত্তু তুত্তু।
দুষ্টু হাসিনা কান্দে রে,
লুচ্চা শিল্পী গাইছে রে হে আমার জুতা কই রে, লুচ্চা শিল্পী গাইছে রে আমার জুতা কই রে, লুচ্চা শিল্পী গাইছে রে হে আপনার জুতা কই রে।
স্বৈরাচারী কান্দে রে,
বিহুর নেশায় গাইছে রে হে তুত্তু তুত্তু, বিহুর নেশায় গাইছে রে হে তুত্তু তুত্তু, ভাইরালের নেশায় গাইছে রে হে জুতা লাগা রে।
আহা হাসিনা লজ্জায় বাসিনা,
আহা শিল্পী তোমায় কেন পাই না, আমার হাতের খাও জানি মিটাই না।
এমন জুলুম করছে হাসিনা, যেই জুলুমের সীমা নাই। জন
এমন কপি করছে শালা, এমন কপি করছে শালা, যেই কপির কোনো সীমা নাই। জনগণের জুতার বাড়ি খেতে পালাবার যে কোনো রাস্তা নাই। দুষ্ট শিল্পী গাইছে রে তুত্তু তুত্তু, দুষ্ট শিল্পী গাইছে রে তুত্তু। আবদার রইল আপনাদের কাছে, আবদার রইল আপনাদের কাছে, তারে যেন নিয়ে আসেন, জুতার বাড়ি দিয়া সবাই মিটাইব হাতের জ্বালা রে। দুষ্ট শিল্পী গাইছে রে হে তুত্তু তুত্তু, দুষ্ট শিল্পী গাইছে রে হে তুত্তু তুত্তু।
স্বৈরাচারী কান্দে রে,
লুচ্চা শিল্পী রে মারো রে হে টাস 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 টাস, লুচ্চা শিল্পী রে মারো রে হে টাস টাস।
হাতে তোর পাশা লাল হইব এটা শিওর, জনগণের হাতে তোর পাশা লাল হইব এটা শিওর।
থাকলে মোদি আশেপাশে, শেখ হাসিনা মুচকি হাসে, কষ্টের লাগি কান্দে তিনি। হা হা হু।
তোমাদের মতো শিল্পী থাকলে, তোমাদের মতো শিল্পী থাকলে আমাদের হাতটা জুড়ে চলে। লুচ্চা শিল্পী গাইছে রে তুত্তু তুত্তু, লুচ্চা শিল্পী গাইছে রে তুত্তু তুত্তু।
আহা হাসিনা লজ্জায় বাসিনা,
আহা শিল্পী তোমায় কেন পাই না, জুতার বাড়ি লাগাই না। দুষ্ট শিল্পী গাইছে রে হে তুত্তু তুত্তু, দুষ্ট শিল্পী গাইছে রে হে তুত্তু তুত্তু।
ডাইনি হইয়া ধ্বংস করছে দেশটা বাকি রাখলো না।
হুজুর সাইজা গাইছে গান, আমাদের তো রাখলো না মান সম্মান। হুজুর সাইজা গাইছে গান, আমাদের তো রাখলো না মান সম্মান।
ডাইনি হইয়া ধ্বংস করছে দেশটা বাকি রাখলো না।
পাঞ্জাবের মারছে ইজ্জত মান সম্মান কিছু রাখলো না, টুপি পাঞ্জাবের মারছে ইজ্জত মান সম্মান কিছু রাখলো না। লুচ্চা শিল্পী গাইছে রে তুত্তু তুত্তু, লুচ্চা শিল্পী গাইছে রে তুত্তু তুত্তু। দুষ্ট কোকিল কপি করলো, দুষ্ট কুকি কপি করলো, আলহেমদেরও ইজ্জত কাইলো, তোরে পাইলে জুতা মার মুরে।
ডাইনি বুড়ি কান্দে রে হু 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 হু।
লুচ্চা শিল্পী গাইছে রে হে তুত্তু তুত্তু, লুচ্চা শিল্পী গাইছে রে তুত্তু তুত্তু।
কি আনন্দ লাগছে রে হা হা হু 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 হু।
যদি তোরে পাই রে কি আনন্দ লাগবো রে, যদি তোরে পাই রে কি আনন্দ লাগবো রে, জুতার বাড়ি দিয়া আমার হাতের কাজ মেটাই মু। লুচ্চা শিল্পী গাইছে রে কুহু কুহু, লুচ্চা শিল্পী গাইছে রে থুত্তু তুত্তু, লুচ্চা শিল্পী রে মারো রে দরো রে তুত্তু তুত্তু। দর্শক মজার চলে একটু তারে আর কি দইয়া দিলাম। ভাই তুই গান গাইতে গা, তুই আস্তার আই দুষ্ট কোকিল না অন্য কোনটা শুনিয়া তোর একবারে তুই জাহান্নামের চৌরাস্তার যাকে, এখানের কোনো সমস্যা নাই। কিন্তু তুই টুপি পাঞ্জাবি আর ফাগড়ি ফিন্দিয়া মেসাব সাজিয়া এখানে গাছ, ওখান তো আমার বুঝা। তোর বাইরালর নেশা ধরছে ঠিক আছে, তুই তোর বাইরালর নেশা ইটা গান না, আরো যদি আরো খেরো গিয়ে যে কইছিল সানি লিওনকে যদি তুমি দেখে মানসিক শান্তি পাও, that's enough for you. তুইও যদি অতারও দেখিয়া যদি তোর গিটার গুটার বাজিয়া তার সিরিয়াও তুই যদি বাইরাল হয়ে যাস তো তোর হয়ে গেছ। কিন্তু পাঞ্জাবির মান সম্মান মারস না। ইগুরে যদি কোনো কানো ফাইন আমার হাওলা করবা অথবা যে যেন পাইবা জুতার ফিটা করবা, খেয়ার পরে যদি কিচ্ছু হয় আমি আছি, আমি আপনার তোর অর্ডার দিলাম, আপনারা যেন পাইবা এগুলো জুতা ফিটা করবা।